Hello everyone, good morning. তো সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমি আর ছেলে মিলে এখন যাচ্ছি। তোমাদের দাদাভাই এখন চলে গেছে ডিউটিতে। তারপর ছেলেটাকে নিয়ে যাচ্ছি ডক্টরের কাছে। তো ছেলেটার ভীষণ জ্বর এসেছিলো কিছুদিন থেকে, তারপর ঠান্ডাটাও লেগেছিলো, সেই জন্য ওকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। তো রাতে ঘুমাচ্ছি না ভীষণভাবে, ঠান্ডাটা না বুকের মধ্যে আশা করি বসে গেছে। তো সেই ভেবে বললাম তোমার দাদাভাইকে তাতানকে নিয়ে ডক্টর দেখিয়ে আসি গা। তো এবার না আমরা সাহস করে আমরা বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই না প্রত্যেক মানে আমাদেরকে একা কোথাও যেতে দেয় না, তাতান ভীষণ দুষ্টুমি করে সেজন্য। কিন্তু সাথে আমার ননদ যাবে, তো এখনও একটা ক্লাসে গেছে, তারপর ওখান থেকে আমরা জয়েন হয়ে যাব। কিন্তু এখন আমরা কিছুটা রাস্তা একাই যাব। তো তোমার দাদাভাইকে অনেকবার বলার পর কিন্তু আমরা একাই যাচ্ছি। প্রত্যেকবার আমাদের সাথে সাথে সকলেই যায়, বাবা যায়, না হলে শ্বশুরমশাই যায়, কেউ না কেউ যায়, বেশিরভাগ আমার শ্বশুরমশাই যায়।
হুম, খাবো।
তো এবার বললাম চলো আমরা একাই যাই, কারণ বলো তো বাবা না মাকে নিয়ে ডক্টরের কাছে গেছিলো। মায়ের যেহেতু একটু চোখে প্রবলেম হচ্ছে, সেজন্য মাকে নিয়ে ডক্টরের কাছে গেছিলো।
অনেক বেটা।
তাই সেই তাতানেরও অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। তো ভাবলাম চলো একাই গিয়ে দেখিয়ে আসি, কারণ তোমাদের দাদাভাই যে একটা প্রফেশনে আছে, আমি হয়তো সবসময় তাকে পাশে পাবো না, কিছু কিছু জায়গা আমাকে একাই যেতে হবে, আমাকে একাই জার্নি করতে হবে। কেন বলো তো, ছেলেও আস্তে আস্তে বড় হচ্ছে, ছেলেকেও একটা স্কুলে ভর্তি করতে হবে, নিজেদের সাধ্যমতো তো স্কুলে একটা ভর্তি করতে হবে। মানে অনেক আশা আছে, ইচ্ছে আছে যে তাতানকে একটা ভালো স্কুলে পড়াবার চেষ্টা করব। যেহেতু ওর বাবা একটা মানে ডিপার্টমেন্টে আছে, সেজন্য ভাবি একটা স্কুলে ভালো স্কুলে পড়াবো। তো জানি না কতটা সেই ইচ্ছা পূর্ণ হবে, ঈশ্বর চাইলে আশা করি সমস্ত কিছু হবে। আর ঈশ্বরের কৃপায় আশা করি সমস্ত ধাপে ধাপে এগোতে পারবো। তো এরপর না ভাবলাম চলো তাহলে আমাকে তাতানকে নিয়ে যাই, কারণ এরপর হয়তো তাতানকে নিয়ে আমাকে একাই জার্নি করতে হবে, একাই বাইরে বেরোতে হবে।
হুম,
সবসময় তো তোমাদের দাদাভাইকে আর পাশে পাবো না, আর শ্বশুরমশাইয়েরও বয়স হচ্ছে, আর সব মানে হয়তো সবসময় আমাদের সাথে যেতে পারবে না, ওনারও কাজ আছে।
আমরা যাবো গো।
তো সবসময় ভাবলাম ঠিক আছে চলো তাতানকে নিয়ে তাহলে আমি একাই যাই।
হুম, আবার আসবে, আবার আসবে গো।
তো আমরা এখন স্টেশনে চলে এসেছি, আর এখানে আমরা টিকিট কাউন্টারে টিকিট কেটে নেবো একটু পর, যেহেতু একটু ট্রেনটা একটু লেট আছে, তো আমরা মানে আধ ঘন্টার আগে এসেছিলাম। ফার্স্ট টাইম তাতানকে নিয়ে জার্নি করছি তো, তাই সব সবসময় একটু আগে আসার চেষ্টা করছিলাম। তো সেই জন্যই ভীষণ ভয়ও লাগছিলো কিন্তু, কারণ কখনো এরকমভাবে একা জার্নি করিনি তো, সেজন্য একটু ভয় লাগছিলো।
না।
তো চলো সমস্ত কিছু ম্যানেজ করে নেব। ও কারণ বাইরে বেরোলে না অনেকটাই বুকের মধ্যে সাহস পেয়ে যায়। তোমাদের দাদাভাই থাকে ফোনে ফোনে, সেরকম কোনো ভয় থাকে না। আর বাবাও বারবার ফোন করছিলেন যে আমরা কেমন আছি, কেমনভাবে যাচ্ছি না যাচ্ছি, তাতানকে ঠিকমতো করে নিয়ে যেতে। ও যেহেতু একটু চঞ্চল সেই জন্য। কিন্তু কি বলো তো, সবসময় সকলকে কাছে পাবো না, হয়তো তোমাদের দাদাভাই সবসময় আমার পাশে থাকবে না, হয়তো কি এটা তো তোমরা জানো যে ও একটা এমন প্রফেশনে আছে, আমার সঙ্গে সঙ্গে সবসময় থাকতে পারবে না। তাতানকে আবার স্কুলে ভর্তি করতে হবে। আর স্কুল মানে তো এখন বুঝতেই পারছো বেশি মানে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। তো সেই জন্যই না আমি ভাবছি আস্তে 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 আমি একটু নিজেকে না একটু মানে কি বলতো একটু মানে তৈরি করে রাখছি এখন থেকে, যাতে আমি বাইরে গেলে না ভয় না পাই, আমি একটু স্মার্ট হতে পারি সেই জন্য। কারণ গ্রামে থাকি বুঝতে পারছো, সব সময় তো আর শহরে থাক মানে শহরেতে তো বাড়ি না যে সব সময় সব জায়গায় যেতে পারবো। গ্রামে যখন তোমার দাদাভাই আসে তখন একটু ঘুরতে নিয়ে গেল, যেখানে যায় যেখানে ইচ্ছা সেখানে ঘুরতে নিয়ে গেলো, এটাই যা। আর গ্রামে যেহেতু বুঝতেই পারছো সেরকমভাবে ট্রেন বাস সে সকল চলাফেরা নেই তো। আর যেহেতু না বাপের বাড়িটাও খুব কাছে, বাবা নিতে আসে, না হলে তোমাদের দাদাভাই গাড়ি করে দেয় সেটাতেই যায়। তো সেজন্য মানে একটু ভয় ভয় লাগে, একটু মানে কি ভীষণই ভয় লাগে, ছেলে ভীষণ ছোটো না সেজন্য, তারপর খুব চঞ্চল প্রকৃতি, আরও বেশি ভয় লাগে। তো চলো যাই হোক, আজ যাচ্ছি তাতানকে ডক্টরের কাছে, অ্যাপয়েন্টমেন্ট অনেক আগেই নেওয়া হয়ে গেছে। এ তো যাই ডক্টরকে সমস্ত কিছু বলবো। আর এখন আমরা না ট্রেন থেকে নেমে টোটো করে নিয়েছি স্টেশন থেকে। আর এখান থেকে স্টেশনে থেকে টোটো করে মানে আমরা তিনজনেই যাচ্ছি, বললাম না মাঝ রাস্তা থেকে আমার ননদ আসবে, সো চলে এসেছে। তো এখন আমরা যাচ্ছি ওই যে সিউড়ি পুলিশ লাইনে, ওখানে দেখতে পাচ্ছ ওখানে লেখা ছিল না, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো যাই, ওখানে কি বলছে না বলছে, ডক্টরের কি পরিস্থিতি পুরোটাই দেখি গা চলো। মানে সবসময় হয়তো ক্যামেরা করে রাখতে পারবো না। তো এই দেখো তাতানের মানে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে দেখানো, ওকে বেশ কিছু ওষুধ দিয়েছে, সেগুলো এখন নেব। আর না সমস্ত মেডিসিন একটা দোকানে পাইনি, আমাকে না দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে হাজারটা দোকানে গিয়ে ওষুধ নিতে হয়েছে। কারণ মানে যেখানে ডক্টর সেখানে ওষুধ মেলে, সব জায়গাতে ওষুধ মেলে না। আর সিউড়ি থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স অনেকটাই, সেজন্য ভাবলাম একবারে ওষুধগুলো নিয়ে যাই। তো ওষুধ নিয়ে নিয়েছি, আর বাসও পেয়ে গেছিলাম, এক্সপ্রেস ধরবো ভাবছিলাম, কিন্তু লোকালগুলোই ধরেছি। আর তাতান না এই সাইডে ঘুমিয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে বেচারা ছেলেটা, কারণ ও সেরকমভাবে জার্নি করে না। আমিও যদি জার্নি না করি তাহলে ও কীভাবে করবে বলো। আর এখন সুন্দরভাবে ঘুমাচ্ছে মায়ের কোলে। আমার না খুব কষ্ট হচ্ছে, আমার একটু ভালো লাগছে না, কারণ শরীরটাও খুব খারাপ। তারপরের দিন না আমরা গেছিলাম গীতা ভবনে, মা এসেছিলো, সেই জন্য ভাবলাম এই কার্তিক মাসটা যেহেতু দামোদর মাস, সেই জন্য মাকে বললাম চলো মা প্রসাদ খেয়ে আসি গা।
Two thousand years later.
আমরা বাড়ির অনেকেই যেতাম, কিন্তু এতজনের প্রসাদ একসাথে দেওয়া হবে না, কারণ অনেক আগে থেকে অনেক লোক বলে যান তো। তো মানে আমরা যেতাম দশ বারো জন, এতজনে হবে না, চার পাঁচজনের হবে। তাই মাকে নিয়ে গেছিলাম, মা আমি দিদিভাই তাতান এই কজন মিলে গেছিলাম। তো চলো এই হচ্ছে আমাদের সেই গীতা ভবনের মানে মহাপ্রভুর মন্দিরে, দেখে নাও, তোমাদেরকে পুরোটাই দেখালাম। আর কি বলতো, এখানে এলে না মন প্রাণ সত্যিই জুড়িয়ে যায়, সত্যি বলছি, মানে কি যে একটা আছে যেন বারবার আসতে মন চায়।
জিজ্ঞেস করলো, হুজুর আপনি তো পড়ে চলে যাবেন,
তো অনেক ছোটো ছোটো ক্লিপ নিয়ে রেখেছি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে ছোটো ছোটো করে, কারণ ভিডিওগুলো অনেক পুরনো জানো তো, শেয়ার করাই হচ্ছিল না।
তো আপনাকে ভয় লাগে না? বন্য জন্তু কিংবা কত যে খাই আছে, কোনোদিন পড়ে যান? বলছে, হাসলেন।
তো হ্যাঁ চলো, আর এখন না এখানে নাম কীর্তন হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে, সেগুলো একটু ক্যাপচার করে রেখেছি তোমাদের সাথে শেয়ার করব বলে।
পরের ওই শিষ্যকে নিয়ে গেলেন, ওই রক্ষা কর্তা আর কেহ কৃষ্ণ ওরে পালন করিবেন ভাই, আমি আমার যা কিছু কৃষ্ণে করি নিবেদন, নিষ্কপট দৈনে কর জীবন যাপন।
কোন ছেলেটা?
সব দিয়েছেন কিন্তু সুখ শান্তি কিছুক্ষণের জন্য।
ওই ছেলেটার সঙ্গে সঙ্গ করলে হবে? দাদার সঙ্গে সঙ্গ করতে এসে মা
বিয়ে বাড়িতে গেলেন, একটা দু লাখ টাকা দামি নেকলেস,
তারা চুপ করে শোনো বলি, এখানে বলি দেখো, এই যে ওখানে একটা রয়েছে, ওইখানে দেখেছো তো, এখানে কত সুন্দর সুন্দর।
ঠিক আছে, খুব শুভ, দু লাখ টাকা দামি। এবার খুব ঠান্ডা পড়েছে, শালটা কিভাবে জানেন? এমনি।
শিল্পী এবং তার সঙ্গে যারা সঙ্গতে আছেন এরা সব বিশাল। আমরা বড় বড় ডায়াসে দেখেছি, দুর্গাপুরে দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি। আগামী নয় অধ্যায় এবং আগামী দিনগুলোতে খুব বড় করে ওনাদের আসনটা আমরা রাখবো আর কি। তবে উনি আরো কিছুক্ষণ বলবেন, দু পাঁচ মিনিট, আমি আর কোনো সময় নেব না। আমি যেটা বলছিলাম, তিনটে প্রসাদ, একটা হচ্ছে চরণামৃত প্রসাদ, দ্বিতীয় প্রসাদ হচ্ছে পাতা পেতে ভগবানের যে প্রসাদ খায় সে প্রসাদ। প্রসাদ না বলছে কেন? না, ভগবান যখন খান তাকে বলে ভোগ। ভগবানের খাওয়ার পরে সেটা যখন আমাদের কাছে ব্যাক করে, সেটা যা স্বাদ ছিল তার থেকে উৎকৃষ্ট স্বাদ, প্রকৃষ্ট স্বাদ হল, তখন তার নাম হলো প্রসাদ। তৃতীয় প্রসাদ কি? না, ভগবত কথা শ্রবণ, ভগবানের কথামৃত শ্রবণ। ভগবত কথা কেন বলা হচ্ছে? না, ভগবত কথাটা একটা কনজাকশন, ভগবত কথাটাকে সহিত।
চলো চলো চলো, এখানটাতে দাঁড়িয়ে খেয়ে নাও। এটাও কিন্তু অন্য একটা ক্লিপ, অন্য একদিনের ভিডিও। তো তাতান না ভীষণভাবে বায়না করছিল বাবার কাছে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো করে। তো ওর বাবা না সেটা মানে চেষ্টা করেছিল, হয় একবার হয়নি, তারপর আবার বলেছিল, সো এনে দিয়েছে। আর এই দেখো ওকে একটুখানি বিরিয়ানি, একটু আলু, চিকেন আর ডিম দিয়েছি। আর ডিমটা না বাড়িতে সেদ্ধ করে দিয়েছি, আর চিকেন চাপ ছিল সাথে, তো চিকেন চাপের চাপটা একটু দিয়েছি। তো এই দিয়ে রাতে ওকে ডিনারটা করিয়ে দেবো। ও বিরিয়ানি বিরিয়ানি করছিল বেশ কয়েকদিন থেকে, তো ওর পাপাকে না প্রায়ই দিন বলে বিরিয়ানি খাবো, সেই জন্য ওর পাপা একটু মানে সুযোগ পেয়েছিল, সেটা আনা করিয়েছে। তো এখন ছেলেকে খাইয়ে দিচ্ছি বিরিয়ানি। আর ফোন দেখা, এখন তো প্রত্যেক বাচ্চারা ফোন ছাড়া খেতেই পারে না, তাই হচ্ছে সমস্যা। তো এখন ফোন দেখতে দেখতে বিরিয়ানি খাচ্ছে আর মুখে নানা রকম করছে কেন বলো তো? ওকে আমি বলছি thank you বল পাপাকে, ও তো উল্টো পাল্টা কত সব বলে যাচ্ছে। আর এখন ফোন দেখছি যেহেতু, সেজন্য মানে সাউন্ডটা মিউট করে দিলাম, কারণ কপিরাইট খেয়ে যেতে পারি। হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলি, এই ভিডিওগুলো কিন্তু অনেক পুরনো ভিডিও, তোমাদের সাথে একটু একটু করে ছাড়ছি, কারণ ভিডিওগুলো গ্যালারিতে জমেছিল তো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু পোস্ট করি। আর হ্যাঁ, এইগুলো কিন্তু তোমাদের দাদা ভাইয়ের আবার বাড়ি আসছে, কারণ কি বলো তো, ও এক মাস পর, এক মাস ছ দিন পর বাড়ি আসছে। হ্যাঁ, তো ও আর দু থেকে তিন দিনের মধ্যেই চলে আসবে বাড়ি। আর দশ দিনের ছুটি পেয়েছে জানো, সেজন্য ও এত দূর থেকে জার্নি করে আসছে। তো প্রথমে একটু মনটা কেমন বলছিল, মানে এতটা জার্নি করে আসবে ট্রেনে, আরে এত তাড়াতাড়ি ফ্লাইটও হবে না, সেই জন্য ট্রেন ট্রেনে ছিল, কোরিয়ার ছিল, তো সে করে আসছে, ভীষণ কষ্ট হবে জানো। ও তো বলছে কষ্ট হবে না, কিন্তু আমি তো জানি দু রাত জার্নি করে করে আসবে, অনেক কষ্ট হবে, তোর জন্যে বারণ করছিলাম। তো ও বললো দশটা দিন যখন ছুটি পেয়েছি, দশটা দিনই তোমাদের সাথে না হলে কাটাবো, একটু কষ্ট না হলেই হবে। তো আর সেরকমভাবে বাধা দিতে পারলাম না। তো ভাবলাম ঠিক আছে আসো তাহলে। আর এই সাইডে তাতানকে খাইয়ে দিচ্ছি একটু একটু করে। ও নিজের হাতে খেতে চাইছে, কিন্তু ও তো নিজে এখনও খেতে শেখেনি, তাই ওকে আমি খাইয়ে দিচ্ছি। আর ও বলেছে আবার একদিন খাবে বিরিয়ানি, কিন্তু এ সকল বাইরের খাবার ওকে খেতে দিই না জানো। যখন ওর পাপা আসে না, এখানে সেখানে ঘুরে আসে আর এটা সেটা খেয়ে আসে, সেই স্বাদটা জিভেই থাকে ওর। তো সেই জন্যই বলে আমি এটা খাবো ওটা খাবো করে। ওর বাবা চলে যাওয়ার পর আমাকে ভীষণভাবে জ্বালায় জানো, আমার বাবাকেও ভীষণ জ্বালায়। বাবাকে মাঝে মধ্যেই বলে চিকেন পকোড়া খাবো, যেহেতু আমাদের গ্রামের সাইডে বাড়ি, আমাদের সেরকম পকোড়া টকোড়া পাওয়া যায় না। তো বাবা আবার সে বাজার থেকে গিয়ে পকোড়া নিয়ে আসে, এখানে দেয়, তারপর আবার বাড়ি যায়। তো অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর বেশি বকবক করবো না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর অনেক রিচ ডাউন হয়ে গেছে, সেজন্য আর ভিডিও পোস্ট করি না, ভালো লাগে না। তো যারা চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা অল বাটনটি প্রেস করে রেখো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার ভিডিও কেমন লাগে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর অবশ্য তোমরা যদি পাশে না থাকো না, তাহলে সব কিন্তু মানে সাকসেস পাবো না। একটু পাশে থেকো আর লাইক শেয়ার কমেন্ট করে দিও। অনেক দিন থেকেই কিন্তু আমি ভিডিও বানাই, এখন আর সেরকম কাজের চাপে না ভিডিও বানানো হয় না। কেন বলো তো, তাতান যেহেতু বাচ্চা, ওকেও সামলাতে আর ভীষণ চঞ্চল প্রকৃতির তো সেই জন্য না আর ভিডিও শ্যুট করতেও পারি না, আর যেটুকু ক্লিপ তুলে রাখি মাঝপথে আর তুলতে ভুলে যায়। তো রাতে না ভীষণ টায়ার্ড হয়ে পড়ি, আর সেই জন্য না আমি ভিডিও করতে পারি না, এডিটিংও করতে পারি না, সেই জন্য তোমাদের সাথে পোস্টও করতে পারি না। তো এই কিছু ভিডিও ছিল, অনেক পুরনো ভিডিও বললামই তো আগেই, তো তোমরা দেখো, ভিডিওটি ভালো লাগবে আশা করি। আর চলো এখানে তোমাদের সাথে কথা বলা শেষ করছি, দেখা হবে অন্য একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সকলকে জানাই শুভরাত্রি। Bye bye, thanks for watching.